বলছি বলছি দিদি, এই যে দুর্গাপুরে এত বড় একটা ঘটনা ঘটলো, পাঁচ দিন ধরে ছ দিন ধরে আপনাদের ওখানে ধর্ণা মঞ্চ, আজকে শেষ দিন। তৃণমূল বা শাসক দল থেকে বলা হচ্ছে যে গোটাটাই মানে একটা ফেব্রিকেটেড বা বাড়িয়ে বলা ছোট ঘটনা কিছু না, কি বলবেন বিষয়টা নিয়ে?
বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে পশ্চিমবঙ্গে মহিলাদের কোনো সুরক্ষা নেই। আজকে পনেরো বছর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি একজন মহিলা, কিন্তু সেই পার্ক স্ট্রিটের ধর্ষণ থেকে আমরা দেখে আসছি, যখনই মহিলাদের ওপর ধর্ষণ হয় বা অত্যাচার হয় তখনই আমাদের মুখ্যমন্ত্রী আমাদের দোষ দেখেন। তিনি বলে দিলেন চরিত্র খারাপ, তিনি বলে দিলেন তার প্রেম ছিল, এখানে উনি বলে দিলেন দুর্গাপুরে বারোটার পর মেয়েদের বেরোনো উচিত নয়। আজকে আমাদের মুখ্যমন্ত্রী যিনি একজন মহিলা, তিনি যদি এরকম তালিবানি মানসিকতার পরিচয় দেন, তাহলে আমরা কোথায় যাব? আমরা হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডার আমরা চাই না, আমরা সম্মান চাই। দেখুন, সমাজে আজকে আমেরিকা বলুন, ইউকে বলুন, জার্মানি বলুন বা ভারতবর্ষ বলুন, ধর্ষণ হয়, কিন্তু সেই ধর্ষণের বিচার হয়। উড়িষ্যায় হলে সেখানে বিচার আছে, উত্তরপ্রদেশ হলে সেখানে বিচার আছে। চার দিন আগে উত্তরপ্রদেশে চারটি মেয়ের ধর্ষণ হয়েছিল। যোগী আদিত্যনাথ বলেননি যে রাত্রির বারোটার পর মেয়েরা বেরোবে না, এটা কিন্তু যোগীজি বলেননি, আমাদের মুখ্যমন্ত্রী বললেন। সুতরাং দুর্গাপুরে কি হয়েছিল সেটা তো পুলিশের ব্যাপার, কিন্তু হবে কেন? মহিলাদের ওপর অত্যাচার হবে কেন আর তার কোনো বিচার হবে না কেন? আপনি এক হাতে আমাদের লক্ষ্মীর ভান্ডার দেবেন হাজার টাকার, আর অন্য হাতে আমাদেরকে বলবেন চুপ করে থাকতে, আমাদের বিচার হবে না, লঘু চার্জশিট দেওয়া হবে। বাংলার মহিলারা এবার একটা ডিসিশনে আসছে।
এই তমলুকও আজকে একজন মহিলা চিকিৎসকের মৃত্যু হয়েছে রহস্যজনক।
তমলুক বলছেন প্রতিদিন। রামপুরহাটে কদিন আগে একজন আদিবাসী মেয়ে ক্লাস সেভেনে পড়ে, তাকে ধর্ষণ করে খুন করা হলো। আবার চার দিন আগে আবার রামপুরহাটে একটি মেয়ের ধর্ষণ হলো। কোথায় যাচ্ছি আমরা? আজকে উন্নয়নের কথা বলছেন, আজকে আপনি সুরক্ষার কথা বলছেন, আজকে যুবশ্রী, রূপশ্রী, সবুজ সাথীর ভাঙা সাইকেলের কথা বলছেন, আর মহিলাদের কেউ গায়ে হাত দিতে পারবে, কেউ ধর্ষণ করে দেবে, কেউ মোলেস্ট করে দেবে। আপনি পুলিশ থানায় যান, সেখানে বলবে মিউচুয়াল করে নাও, সেখানে বলবে কিছু হয়নি। আর খুব বেশি যদি রাস্তায় নেমে আন্দোলন করে বিজেপি, তখন কোথাও একটা কিছু মানে ডিসিশনে আসবে। এরকম তো চলতে পারে না।
দিদি, এসআইআর নিয়ে জেলায় জেলায় বিভিন্ন তৃণমূলের নেতারা বলছে লন্ডভন্ড করে দেবো, আগুন জ্বালিয়ে দেবো।
ভারতরত্ন শ্রী অটল বিহারী বাজপেয়ী স্মৃতিরক্ষা কমিটির পরিচালনায়।
আগুন জ্বালানো ছাড়া মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি, তৃণমূল পার্টি কি করতে পারেন? আর কেনই বা আগুন জ্বালাবেন?
দু হাজার পাঁচ সালে যখন একগুচ্ছ কাগজ আপনি ডেপুটি স্পিকারের মুখে ছুঁড়ে মেরেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় পার্লামেন্টে, তখন তো আপনি স্বীকার করেছিলেন যে আজকে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা ঢুকছে। আপনি গতকালও ভবানীপুরে বলেছেন, আজকে আপনি ব্যাকট্র্যাক করছেন, গতকালও বলেছেন ভবানীপুরে বহিরাগতরা ঢুকেছে। আপনি জানেন দু হাজার পাঁচ সালে আপনি বলেছেন এক কোটির উপর বহিরাগত অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে ঢুকেছে। তাদেরকে যদি ভারত সরকার এই ইলেকশন কমিশন বের করে, আপনার অসুবিধাটা কোথায়? কারণ কি আপনার ভোট ব্যাংক, ওই অনুপ্রবেশকারী ওই রোহিঙ্গারা আপনার ভোট ব্যাংক, তাই জন্য আপনি বলছেন আগুন জ্বালিয়ে দেবেন। কোথায় একবারও তো বললেন না যদি একটা রোহিঙ্গা ভোটার লিস্টে থাকে, একটা বাংলাদেশি অনুপ্রবেশকারী ভোটার লিস্টে থাকে, তাহলে আমি আগুন লাগিয়ে দেবো। কই এটা তো বললেন না একবারও।
দিদি, আজকে
বাংলার মানুষ বুঝে গেছে আপনি কি চান।
চন্দনা বাউরি এসে আজ নিদান দিলেন যে যারা স্কুল পড়ুয়া ছুরি কাঁচি ব্যাগের মধ্যে রাখতে নিজেদের আত্মরক্ষার স্বার্থে।
মহিলাদেরকে ছুরি কাঁচি রাখতে বলেছেন, মানে সেলফ ডিফেন্স।
ঠিকই তো বলেছেন। আজকে যদি পুলিশ আমাদের সুরক্ষা না দেয়, বহু সময় আমরা দেখছি রক্ষক ভক্ষক হয়ে যাচ্ছে, তাহলে আমরা কোথায় যাব? আমরা আমাদের সন্তানদের ক্লাস টুতে পড়ে, ক্লাস কেজিতে পড়ে, কি পনেরো বছরের মেয়ে কি কুড়ি বছরের মেয়ে নাচের ক্লাস, গানের ক্লাস, টিউশনে যাবে, ধর্ষণ হবে। কারণ মুখ্যমন্ত্রী তো হাত তুলে দিয়েছেন, আমরা আমি সুরক্ষা দিতে পারবো না। মেয়েদের বারোটার পর বেরোনো উচিত নয়। বারোটার পর তো মেয়েটি বেরোয়নি, মেয়েটি গেছিল আটটার পরে, তাহলে আটটার পর বেরোনো উচিত নয়। আপনি বলছেন বারোটা, তাহলে বারোটার পর বেরোনো উচিত নয়। আজকে ডাক্তারবাবুরা কেউ হাসপাতালে যাবেন না, মেয়ে ডাক্তারবাবুরা সব বাড়িতে থাকুন, কারণ আমাদের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন উনি সুরক্ষা দিতে পারবেন না। নার্সরা কেউ হাসপাতালে যাবেন না। আজকে যারা ডেটা কোম্পানিতে, IT কোম্পানিতে কাজ করে কেউ যাবেন না। তো এইভাবে তো চলতে পারে না। চন্দনা বাউরি যেটা বলেছেন ঠিকই বলেছেন, নিজের সুরক্ষা নিজেকেই দেখতে হবে। ব্লেড রাখুন, সেফটি পিন রাখুন, ছুরি রাখুন, ব্যাগের মধ্যে রাখুন, পেপার স্প্রে রাখুন, নিজেকে বাঁচাতে হবে, নিজের পরিবারকেও বাঁচাতে হবে।
মা কালীর পুজো, কি চাইবেন মা কালীর কাছে?
দেখুন, মা কালী হচ্ছেন শক্তির স্বরূপ। মা আমাদের শক্তি দিক এবং মহিলাদের যে অত্যাচার, যে অপমান, যে লাঞ্ছনা শুরু হয়েছে এই পশ্চিমবঙ্গে, তার শেষ হোক। আমরা যেন আমাদের সুরক্ষা আমরা যেন ইনট্যাক্ট রাখতে পারি, আমাদের সম্মান নিয়ে কেউ যেন ছিনিমিনি না খেলতে পারে। ভোট ব্যাংকের জন্য আমাদেরকে হাজার টাকার এক হাতে লক্ষ্মীর ভাণ্ডার, আর অন্যদিকে আমাদের ধর্ষণ হলে, আমাদের সন্তানের ধর্ষণ হলে পেটে বাচ্চা আছে, গণিকার খদ্দেরের সাথে রেট নিয়ে গন্ডগোল, বা রাত্রির বারোটার পর সে বেরিয়েছে কেন, বেরোনো উচিত হয়নি। সুতরাং এই ধরনের নিদান যারা দেবে আমরা কিন্তু তাদেরকে সমর্থন করব না। বাংলার মহিলারা অত্যন্ত প্রোগ্রেসিভ, সেই স্বাধীনতা সংগ্রাম থেকে আজকে বাংলার মহিলারা এগিয়ে রয়েছে। সংগ্রাম, স্বাধীনতা আমরা পেয়েছি এই সংগ্রাম দিয়ে। সুতরাং আমরা এই ধরনের মানসিকতার মুখ্যমন্ত্রী বা দল আমরা চাই না।